নদিয়ার কল্যাণী ব্লকের মদনপুর ১ নং গ্রাম পঞ্চায়েতের জঙ্গল গ্রামে নিজস্ব যন্ত্রাংশ বিক্রয়ের দোকানে রিভলভারের গুলিতে অস্বাভাবিক মৃত্যু হল নদিয়ার চাকদহের রাউতারি গার্লস স্কুল পাড়ার বাসিন্দা বছর 28-এর যুবক বাপি ঘোষের। ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যা 6টার নাগাদ। প্রাথমিক অনুমান, আত্মঘাতী হয়েছে এই যুবক। ঘটনাস্থলে চাকদহ থানার পুলিশ প্রশাসন এসে যুবকের নিথর দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে এবং তদন্তের কাজও শুরু করেছে। যুবকের নিথর দেহের পাশ থেকেই রিভলভার উদ্ধার করেছে পুলিশ। কোথায় থেকে আগ্নেয়াস্ত্র পেল ব্যবসায়ী যুবক বাপি ঘোষ, তারও তদন্ত শুরু করেছে পুলিশ। আপাত ভদ্র যুবকের এই হেন পরিণতিতে শোকস্তব্ধ গোটা এলাকার মানুষ।
পাশেই তো দোকান, কিছু জানেন কি কি সব কি ইস্যু হয়েছে?
আমি দোকানে এসে মাত্র শাটার খুলেছি, ওখানে একটা শব্দ পেলাম। আমাকে বাইরে তো কিছু হয়নি, দৌড় দিয়ে ঘরে গেছি, ঘরে গিয়ে দেখি পড়ে রয়েছে। এই আমি দেখেছি এটুকু।
আবার পুলিশকে খবর দেন নাকি?
না না, আমি তো আর পুলিশের নাম্বারও নেই আমার কাছে, আমি কীভাবে জানাবো? আমি এসে ওই বিপুল মামাকে খবর দিতে গেলাম, গিয়ে দেখি বিপুল মামা বাড়ি নেই। এবার ঝুঁকি মাসি বললাম, ঝুঁকি মাসি এই বিপুল মামাকে ফোন করে এখানে সবাই এসছে আর কি।
আপনার কি পাশের দোকানই না আপনার আপনার কি কেউ হয় নাকি উনি?
এই তো আমার এই গ্যারেজটা এটা। না না, আমার কিছু হয়নি।
উনি কেমন ছিলেন কেমন? কারোর সাথে গন্ডগোল বা কিছু জানতেন?
না না, এমন আমার জানা ছিল না। না না, তা আমি জানি না।
কি নাম আপনার?
আমার নাম সুদল সরকার। তার নাম বাপি।